বলে নোটবন্দি করে তাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছি, পুলওয়ামা কাণ্ডের করে মেরুদণ্ড ভেঙে দিয়েছি, এরা করে মেরুদণ্ড ভেঙে দিয়েছি। আরে হারামি, ওর মেরুদণ্ড কটা? মহাত্মা গান্ধীকে নাথুরাম গডসে মেরেছিল, ইন্দিরা গান্ধীকে মুসলমানরা মারিনি, রাজীব গান্ধীকে মুসলমানরা মারিনি, মালেগাঁও বিস্ফোরণ মুসলমানরা ঘটায়। আটকে গেছে সেটা বলা যাবে না, বললি আবার কাইম সাহেব বকবে, তোর ভাষার দোষ। আর যতবার ঘটেছে, যতবার ঘটেছে আমাদের ভিলেনরা ততবারই বিদেশে থাকে। বিচার যদি হয় দেশের ছোট বউ ধরা পড়ে যাবে, বেকার লোকের গাল দিলাম। বিহারে ভোট ঠিক তার একদিন আগে লাল কেল্লা রাখ খেদাড়ার চটির তলায়। পাকিস্তান না হলে ভারতের ভোট, কিন্তু পাকিস্তানে যখন ভোট হয় ভারতের কথা একবারও বলার দরকার হয় না। ইসলাম পৃথিবীর ভেতরে সবচেয়ে বেশি শান্তির কথা বলে, ভারতবর্ষে ষড়যন্ত্রকারীরা সেই ইসলামকেই আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। এটা খুব লজ্জা, এটা খুব অপমানের। আর পাকিস্তান এরা যে এত চালাক, শালা ঠিক যখন যখন আমার এখানে ভোট হবে তখন তখন বোমা ফাটাবে ওরা, বুঝতে পারেন? পাকিস্তান বিরাট চালাক, আমাদের ভোটের আগে আগে ওরা বোমা ফাটায়। ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের লজ্জা হওয়া উচিত যে ভারতে পাকিস্তান ছাড়া ভোট হয় না, কিন্তু পাকিস্তানের ভোটের সময় ভারতের নামে একবারও মুখি আনে না। ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের শরম হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত যে পাকিস্তানের মতো একটা ক্ষুদ্র দেশ দিন রাত তাই না আমাদের মাথা বেড়া রাখ খেদাড়ার চটির তলায়। পাকিস্তান না হলে ভারতের ভোট, কিন্তু পাকিস্তানে যখন ভোট হয় ভারতের কথা একবারও বলার দরকার হয় না। আমি খুব গভীরভাবে দেশের মানুষদেরকে একটু ভাবতে অনুরোধ করছি, সন্ত্রাসবাদ আতঙ্কবাদে মুসলমানদের স্ট্যাম্প লাগিয়ে প্রপাগান্ডা ভালোই ছড়াচ্ছেন, কিন্তু দিনের শেষে ডিএনএ টেস্ট করলে কিন্তু আসামি আর চালাকি চোতরা সব ধরা পড়ে যাবে। ইন্দিরা গান্ধীকে কারা মেরেছিল? জাতির জনক মহাত্মা গান্ধীকে বলেন বলেন, মহাত্মা গান্ধীকে নাথুরাম গডসে মেরেছিল। ইন্দিরা গান্ধীকে মুসলমানরা মারিনি, রাজীব গান্ধীকে মুসলমানরা মারিনি, মালেগাঁও বিস্ফোরণ মুসলমানরা ঘটায়নি। গরিবের এইটা আবার বলে না না ভারতের মুসলমানরা ভালো, পাকিস্তানের মুসলমানরা বিরাট বড়। আরে পাকিস্তানের ওই শয়তান কটা শিক্ষা দেওয়ার জন্যই তো আমরা মোটা ভাইরে রাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী বানালাম।
এনার তো খুরকাচি আর বেলেটের ডিউটি দেওয়া হয়নি যে পেড়ে বসে না পিতির কাজ করো, তারই জন্য তো দায়িত্ব। বিহারে ভোট ঠিক তার একদিন আগে লাল কেল্লায়। পাকিস্তানেরা করুক আর যেই করুক তার শাস্তি হোক, এটা সবাই চাইবে, কিন্তু তার ধরার চিন্তা নেই। গাড়িটা কার নামে, কার কাছ থেকে এটা কিনলো, তার কাছ থেকে এটা কিনলো। সাংবাদিকরা গাড়ির মালিক নিয়ে টানাটানি করছে, কিন্তু গাড়িটা কোন রাস্তাতে ঢুকে কিভাবে এই জায়গাটা এলো, চোর ধরার নামে অষ্টলম্বর, চোর ধরার নামে অষ্টলম্বর। চোর ধরবে কি? এ চোর যদি ধরা যায় হয়তো দেশের দুটো বড়াব্বার মেজাব্বার দুটি ধরা পড়ে যাবে। মালেগাঁও বিস্ফোরণের আজ কোনো শেষ ক্লিন চিট কেন দেশের লোক জানতে পারবে না? পুলওয়ামা পুলওয়ামা কাণ্ডের শেষ পরিস্থিতি কেন দেশের জনগণ জানতে পারবে না? আর কেন এই সরকারের আমলে সবচাইতে বেশি হামলা হয়? শেষ কথাটা বলে দিচ্ছি, সংসারে দুটো বউ তো, এখন এ রান্না করে বড় বউটা আর ছোট বউটা একটু মানে তালবেলিমি করে। এখন প্রতিদিন এই ছোট বউ শয়তানি করে, বড় বউ রাঁধে, যেই চল যায় হয়তো সেই ফাঁকে দুটো ঝাল ফেলে দিলে, যেই একটু চুলের ফাঁকাতে উঠেছে হয়তো এক ফোঁটা কেরাসিন ফেলে দিলে, যেই উঠে যায় সেই হয়তো দু চামচ নুন দিয়ে দিলে, যেই উঠে যাচ্ছে হয়তো একদম হবামুখী দুটো কাঠ দিয়ে দিলে। তার মানে প্রায় দিন কোনো না কোনো ঠিক সুন্দর করে খাওয়া দাওয়া হচ্ছে না। আর ওই ভদ্রলোকটা বড় বউ শুধু বকে, এটা নতুন বউ টাটকা এনেস তো একটু রেট বেশি, ওর একটু এখন কালি ঝুলি গেলে আবার কালার ডিসকালার হয়ে যাবে। রোজ বকা শোনে, রোজ কি একটা হয়েছে বলি, এরম তো আগে হতো না, ওই বউ তো আমার সাত আট বছর রেখেছে, আর এখন এরম হচ্ছে কেন? তো খায়, একদিনও খাতি খাতি খাচ্ছে, আর ছোট বউ হাওয়া দিচ্ছে, তাহলে বেগুন তরকারি কেরাম খাচ্ছ টাকরা বাজতে? তাহলে না ভালোই খাচ্ছে। বলতে ভালো কি এমনি খাচ্ছ, তোমারও গুটি নুন দেয়নি, আমি ওই ফাঁকে একটু নুন দিয়ে দিলুম তাই। আর জুতো ছিল, তার মানে এত নুন হয়েছে, বড় বউ একবার নুন দিয়েছে, ছোট্ট আর একবার খেতে হিংসা করে বলতে কেরাম খাচ্ছ? তাহলে দারুণ খাচ্ছি, সুন্দর খাচ্ছি। যেই বলেছে সুন্দর, ও তখন নাম কিনতে গেছে, বলতে এজনা নুন মেরিয়ে হলো তাই। আর উটি সেই একটু হাতে জুতো নেনে।
বিচার যদি হয় দেশের ছোট ধরা পড়ে যাবে, বেকার লোকের গাড়িতে লাভ নেই। সব তো তৈরি করা, সব তো প্ল্যান পরিকল্পনা মাফিক তৈরি করা। তা নাহলে এ কাজগুলো কি করে সম্ভব হয়? বলে নোটবন্দি করে তাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, পুলওয়ামা কাণ্ডের করে মেরুদণ্ড ভেঙে দিয়েছি, এরা করে মেরুদণ্ড ভেঙে দিয়েছে। আরে হারামি, ওর মেরুদণ্ড কড়া, আতঙ্কবাদীদের মেরুদণ্ড কড়া করি হয়, তুই তো অনেক কড়া ভেঙে ফেলেছিস, এর পরেও হচ্ছে কেন? এই দুই এই দুইটা মুখে কোনো রা শব্দ দেখেছেন? দেশে এত কিছু করছে, কোনো মুখে শব্দ দেখেছেন? আর যতবার ঘটেছে, যতবার ঘটেছে আমাদের ভিলেনরা ততবারই বিদেশে থাকে। কোন ঘটনার সময় যেখানে ঘটছে সে আশপাশে ভিলেনরা থাকে না, ও তখন বিদেশে। ওদিকে যখন ঘটছে ইনি কখনো বিহারে, কখনো ভুটানে, কখনো আমেরিকায়, কখনো ব্রিটেনে। দেশের জনগণ আর কতদিন বোকা হয়ে থাকবে? আর কতদিন বোকা হয়ে থাকবেন? আমি আবার বলছি, ওই কি বলি বলেন দিনে, একটা বাড়ির গ্রিল তৈরি করেছে ঠিক এইরকম, একটা রড, একটা রড, নিচে একটা রড, এরকম গ্রিল তৈরি করেছে। এখন গ্রিলে এদিকে আবার এইদিকে গিয়ে সে নাট টাইট দিতে গেলে আবার ভাড়া করতে হবে, টাকা অনেক লাগবে বলে এখন মিস্ত্রি চালাকি করে এই ধারে তো এরকম রড এসে, এখন এই রডটা ঢেলে দে, মাথাটা এই পারে দে, টাইট দিয়ে দে, সে মাথা আর বের করতে পারে না। কি আটকে গেছে সেটা বলা যাবে না, বললি আবার কাইম সাহেব বকবে, তোর ভাষার দোষ। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম ইসলাম বলেছে মদ খেও না, গোটা দুনিয়া থেকে মদ উঠে গেল। ইসলাম ইসলাম বলেছে জেনা ব্যভিচার করো না, দুনিয়ার পতিতালয়গুলো বন্ধ করা হলো। ইসলাম বলেছে পিতামাতার সেবা যত্ন করো, তাহলে আর কোনো মামলা মকদ্দমা থাকলো না। ইসলাম বলেছে স্বামী স্ত্রী মহব্বতের সঙ্গে নিজে মিলেমিশে থাকো, তাহলে আর ঝগড়াঝাটি থাকলো না। ইসলাম বলেছে ছোটকে স্নেহ করো, বড়কে সম্মান করো, শ্রদ্ধা করো, তাহলে আর গালিগালাজ থাকলো না। ইসলাম বলেছে দেশের মাল চোরাগপ্তা ভাবে বিদেশে পাচার করো না, তাহলে কালোবাজারি থাকলো না। ইসলাম বলেছে খাদ্যদ্রব্যে ভেজাল দিও না, তাহলে এনফোর্সমেন্ট অফিসারের আর দায়িত্ব থাকবে না। ইসলাম বলেছে তিন ভাগের এক দু ভাগ খাও, এক ভাগ খালি রাখো, যা উপার্জন করো সাড়ে সাতানব্বই টাকা তোমার, আড়াই টাকা গরিবদেরকে দাও, তাহলে ধনী দরিদ্রের সমতা বজায় থাকবে। ইসলাম বলেছে সত্য কথা বলো, মিথ্যা কথা বলবে না, ওজনে কখনো কম দেবে না।
আচ্ছা, পৃথিবীতে আর ঝগড়া দেখা যাচ্ছে, ঝামেলা দেখা যাচ্ছে? ইসলাম বলেছে তুমি কখনোই পর স্ত্রীর দিকে দেখবে না। হঠাৎ যদি তোমার চোখ একবার পড়ে যায় তাহলে নিচু করে নাও, দ্বিতীয়বার দেখবে না। প্রথম দৃষ্টিটা ভালো হলেও দ্বিতীয় দৃষ্টিটা। একটা ছোট্ট কথা, চোদ্দশো বছর আগে স্কুল কলেজে না যাওয়া একজন ভদ্রলোক তিনি বললেন, আচমকা যদি চোখ পড়েও যায় দ্বিতীয়বার তাকিও না, কারণ প্রথম দৃষ্টিটা ভালো হলেও দ্বিতীয় দৃষ্টিটা ভালো হবে না, খারাপ হবেই হবে। প্রথমবার চোখ, যেই চোখ পড়েছে, ইস, রসুল নিষেধ করেছেন, হবিবারের বউ না কাসামের শালি, মনে হচ্ছে ওটা বক্কারের ছোট মেয়ে নাকি হবিবারের শালি হবে, দেখি দিন। ও ও শালা রফিকির বড় মেয়ে, তো যেন একটা ঠোঁটের কোণে যেন হাসি পেনা দেখলো, সত্যি সত্যি হেসেছে নাকি এটা খাঁদা পেনা দেয়? ও না, তো তো সত্যি সত্যি হেসেছে। আচ্ছা, এই যে এক পলক দেখা, এই দেখাটা যদি একবারের পরে দুবার তিনবার চারবার যদি দেখা হয়, এর লাস্ট স্টপেজ কোথায়? কচাইসি, বাকিটা বুঝে না।
কত গভীর কথা। চোখই হলো জেনার প্রথম দরজা। যারা চোখ সামলাতে পেরেছে, জেনার সমস্ত দরজা থেকে সে লোকটা মুক্ত থাকতে পারবে। বলুন, ইসলাম যে যে কাজগুলো করতে বারণ করেছে, এই কাজগুলো ছাড়া যদি দেশ চলে, সে দেশে আর ঝগড়াঝাটি, মারপিট, খুন খারাপি।
তাহলে এতে রোগের কথাও বলা আছে, ওষুধের কথাও বলা আছে। তাহলে ডাক্তার ডাকার উদ্দেশ্য, তার মানে কচির বুকে পাদে ওষুধটা খাওয়ানোর দায়িত্ব হলো ডাক্তারের। দিশেহারা আর ধর্মহারা, অ্যাকচুয়াল দিশাহারা মানে দিশা বলতে বুঝি লক্ষ্যস্থল। যে একটা মানুষ দৌড়াবে, কিসের জন্য দৌড়াবে আর কত দূর দৌড়াবে? স্কুলের বাৎসরিক খেলাগুলোতে আমরা দেখি দৌড় প্রতিযোগিতা হয়, কিন্তু নির্দিষ্ট যে বাউন্ডারি থাকে, দৌড়ে এসে বাউন্ডারি পার হয়ে আর কেউ যায় না, কারণ ওর লক্ষ্য ছিল ওই পর্যন্ত।
সোলাদানা থেকে বাইকে আসছে হনুমান গিয়ারে, প্রায় আশি নব্বই বাইকের স্পিড, হাঁ করে এসে এখানে এসে দাঁড়িয়ে গেল। আমি করছি তোর গাড়ি এত জোরে চালছিল কি ব্যাপার? তা বলছে দাদির শরীর খারাপ, ফল নিতে এলাম। তার মানে ওর বাউন্ডারি ফকিরহাট পর্যন্ত, ওর গাড়ির তেল আছে, চালাতে পারে, কিন্তু আর চালাবে না। লক্ষ্যস্থলেও পৌঁছে গেছে। দিশাহারা বলা হয় দৌড়াচ্ছে সারাদিন, কেন দৌড়চ্ছে আর কত দূর দৌড়ে যাবে এর কোনো লক্ষ্য নেই, তাদেরকে বলা হয় দিশেহারা। সমাজ জীবনে, ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে এমন কিছু ব্যাপার আমরা লক্ষ্য করি, আমরা দিন রাত অবিরাম ধারায় দৌড়চ্ছি, কিন্তু কেন দৌড়াচ্ছি আর দৌড়ে কত দূর যাব সম্ভবত আমরা এখনো সুনির্দিষ্ট জায়গা করতে পারিনি, খানিকটা দিশেহারা হয়েই দৌড়াচ্ছি। যদি ছোট কথায় বলা যায়, সোজা কথায় যদি বলা যায়, ফকিরহাটকোলা সোলাদানা আশপাশ এলাকার মানুষ মোটামুটি সচ্ছল। তো এরপরেও আমি যদি এখানে ঘোষণা করি যে আপনারা সবাই মিলে আমার এইরকম দুটো লোক দেন, যে দুটো মানুষের খুব প্রয়োজন কিছু টাকা, আমি তাদের কিছু সাহায্য করব। কমিটি শুনে বুঝে এসে বলল, হুজুর তাই যদি হয় তাহলে এক কাজ করেন, ওই বাঁশঝাড়ির রশিদের কিছু দেন, ওর একটা ঘর নেই, সেই আমফানে ঘরটার ভেঙে পড়ে গেছে, এখন জমি ছিল নানার নামে, সরকারি ঘর ওর নামে হচ্ছে না, বেচারা খুব কষ্ট পাচ্ছে। তাহলে রশিদ গেল। আর তাহলে আর একটা আছে, জব্বার আছে, ওর মেয়েটাই বাইশ তেইশ বছর বয়স, টাকার অভাবে বিয়ে দিতে পারতেছে না। তুমি তা ডাকো দুজনের, ডাকা হলো। ড্রাইভার বললাম গাড়িতে বাক্স টাকা আছে, টাকার বাক্স আছে, বাক্সটা লিয়া। রবিবার জিজ্ঞেস করলেন, ভাই তা তোমার তো ঘর বাড়ি নেই, খুব কষ্ট, নানার জায়গা, যার জন্য তুমি সরকারি ঘরও পাওনি, তা বলো কত দিলি তোমার মোটামুটি ঘরটা হবে? তা বললো, ভাই এখন তো দুর্মূল্যের বাজার, তাই সরকারি ঘর তো দুই তিন লাখায় দু তিন লাখ টাকায় মোটামুটি গরিমানা ঘর হচ্ছে, এবার যদি ভালো করে প্লাস্টার করে একটু চুনকামটাম করে নেওয়া হয় তো ওই চার লাখ টাকা টাকা পড়বে। বেশ, তা আমি বাক্সর ভেতর থেকে আটটা বান্ডেল খুলে ওর দিয়ে দিলুম, যে তুমি আটটা ঘর করে নিও।
জব্বার তোমার খবর? তাহলে তো হুজুর আমার সে মেয়েটা সায়না হয়েছে, তেইশ বছর বয়স, বিয়ে দিতে পারি না, আর মেয়েটার গায়ের রং খুব চাপা, মুখের আকার আকৃতিও খুব দৃষ্টিনন্দন না, তাকে পছন্দ করছে না, একটু বেশি টাকা টাকা দিলেই হয়তো মেয়েটা বিয়ে হয়ে যাবে না। আমি তো বলো। তো জব্বার মনে মনে ভেবে লেলে, ওর তো একে কথায় চালিয়েছে, তাহলে দুই বলবো না পাঁচ বলবো? ওর তো এক কথায় চার লাখ দিতেছে, পাঁচ বলে দিতে যা কপালে আছে। বলে হুজুর মোটামুটি মেয়েটা তো বড্ড চাপা, তাতে বয়স হয়ে গেছে, লাখ পাঁচেক টাকা দিলে একটা ভালো ছেলের বিয়ে দেওয়া যাবে। আমি দশটা বান্ডেল দিয়ে দিলাম, যাও তোমার পছন্দ মতো একটা ছেলে দেখে বিয়ে দিলাম। জব্বারের বাড়ি যাও। জব্বারও মনে মনে চিন্তা করতেছিল, একে কথায় একটা মেয়ে পেতে পাঁচ লাখ দিলে, তা আমার যা টাকা দিয়েছে তো তো ঘরটা হবে না, ছাগল দুটো সবে কম নেই। আমি জব্বার যাও বাড়ি। তাহলে ভাই আর কবে আপনার পাই না ভাই, একটা রান্নাঘর করার মতন টাকা যদি দিতেন তা একদিকে রান্না করতাম আর একদিকে ছাগল গরুটা থাকতো। আমি তো তুমি চালচি করছো কেন, বলো মাল কত লাগবে? তাহলে না বলতে তো সাহস হবে না, তুমি মন খুলে বলো। তা বললো আর লাখ দুই টাকা হলে রান্নাঘরটা আর শোয়ার ঘরটা ওই গরু ছাগলের ঘরটা হয়ে যাবে। চারটি বান্ডেল দিয়ে দিন, এলা যাও জব্বার ভাই, তা যাও মেয়ের বিয়ে দাও, দাঁড়িয়ে রয়েছ কেন? তাহলে ভাই বাড়ি যে যাবো, ওর মাথায় মাথায় মেজেরাও সেরকম সায় না, মেজে মেয়েটা সায় না হচ্ছে, তখন যদি আপনার না পাই। আমি তা তুমি মেজেরার জন্য কি লাগবে তা বলো। তা বলতেছে মেজে মেয়েটা এর চাইতে আরো কালো, তার মানে পাঁচ লাখে হবে না।
আচ্ছা বলেন, এর প্রয়োজন চার, এর প্রয়োজন পাঁচ দিয়ে দেওয়ার পরেও
এই যে বায়না শুরু হয়েছে একটার পর একটা, আমি যদি দিতেই থাকি এরা থামবে কোন জায়গায় গিয়ে? দিছে এখানে যা লোক আছে সব ওই পার্টি, তাতে আপনি মানুন আর নাই বা মানুন।
এর ভিতরে একটা মানুষেরও লাস্ট স্টপেজ ঠিক করা নেই, জাল্লা বাড়ি বাঁধার তো কোনো উপায় নেই, মোটামুটি একটা বাড়ি তৈরি করতে পারলে
আমার জীবন সার্থক আর লাগবে না। যেই বাড়িটা হবে তখন নেশা লাগবে একটা গাড়ি, বুঝতে পারেননি? একটা কুকুর তাড়ানো এমএটি কিনেছে, হ্যাঁ শুধু গ্রামে গেলে কুকুর ঘেউ ঘেউ করে। আরো কিছু মামু হয়েছে বলে এতে হবে না, আর বুলেট লাগবে, ফটফট কর শব্দ হবে, শালা কুকুর ভয়তে ল্যাস বাসাতে পালাক।
সেটাও হলো। তারপর কি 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 বায়না,
টাকাও রোজগার হচ্ছে, দৌড়চ্ছে ওই রকম। নেশা লাগলো ডন্ডিয়াটে রাস্তার ধারে কাটা মাঝে একটা জমি দরকার। তার ডন্ডিয়াট রাস্তার ধারে জমি মানে পাঁচ কাটা মানে এখন পাঁচ পনেরো পঁচাত্তর লাখ টাকা। সেটাও হয়ে গেল। বললো বাড়ি তো ওখানেও আছে, এখানে একটা করলি হতো।
এটাও হয়ে গেল।
এবার মনে মনে হচ্ছে অভাবের তার বিয়ে করলাম, বউটা একটু ডিপ কালার একটা সাদা পানা নিলি হতো। বলেন এ সুমন্দি দাঁড়াবে কোন জায়গায়? কোন জায়গায় দাঁড়িয়ে বলবে যে আমি আর দৌড়বো না? কথা বলেন, কথা বলেন। এখানে যত লোক আছে কেউ হিম্মত করে বলতে পারবে যে আমার এই পর্যন্ত আর এক ইঞ্চি এগোবো না? কেউ? রোগটা হলো এই, ওষুধটা কি?
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কোরআনের বাণী উল্লেখ করে শুনিয়েছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমার আল্লাহ পৃথিবীর মানুষকে লক্ষ্য করে বলেছেন, হে পৃথিবীর মনুষ্য জাতি, আলহাকুমুত তাকাসুর, বুক ফাটার তোনাদার বেদনা ওই সমস্ত মনুষ্য জাতির জন্য, আলহাকুমুত তাকাসুর, যে সমস্ত মানুষেরা জীবনে আরো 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 অধিক যাদের কামনা, অধিক যাদের বাসনা, অনেক কিছু পাওয়ার চিন্তা, অনেক কিছু পাওয়ার নেশা যাদেরকে একেবারেই চেপে ধরেছে, ওরা ওদের দৌড় কোনোদিন বন্ধ করতে পারে না। হাত্তা যুরতুমুল মাকাবির, ওরা দৌড় দৌড়িয়া ছুটোছুটি ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ ওই লোকটা নিজের কফনের কাপড় নিজে না দেখে।
কবর আর কাফন দেখবে ভদ্রলোক এইবার সুবি সাহেব ভাবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ দুনিয়ার নেশা আমি আর দাঁড়াতে আর দৌড়বো না। সমুদ্রে কি দৌড়বার ক্ষমতা আছে আর? পঁচানব্বই বছরে কোনো পতিদের যদি তওবা পড়ে যে আমি আর বেশ্যাবৃত্তি করব না, বয়স কত? ও তওবা কবুল হবে? ফেদা তো তওবা পড়তে খদ্দের হয় না, তাই ভুল বললাম নাকি?
যদি তওবা পড়ার ইচ্ছা হয় চব্বিশ বছরে পড়ো, যখন তোমার পিছনে লাখো খরিদ্দার আছে। এ বলে দুশো টাকা তো আর একজন মানে দু হাজার টাকা, এ বললো এক লেট দশ হাজার, আর একজন বললো এক লেট পঞ্চাশ হাজার। যেদিন তোমার অনেক চাহিদা ছিল সেই দিন যদি বেশ্যাবৃত্তি থেকে ফিরে এসে তওবা পড়ো, তোমার তওবা আল্লাহর কাছে অনেক দাম। আর যদি তোমার চামড়া তুবড়ে গেছে, দেড়শো পাহাড়ের চশমা চকিয়ে হাতে লাঠি,
তুমি যদি বলো আর বেশ্যাবৃত্তি করবো, তোমার ওটা তওবা না, ওটা ঢ্যাব নামও করা। এখানেও আছে কিছু লোক তওবা পড়বে, এক্ষুনি করবে না। হুম, আচ্ছা, তারা কিছু হালকা পাতলা বদমাইশি করে, বললি বলবেন ও আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ ক্ষমা করে দেবে, নবী দয়ার সাগর, ও যেভাবে একটা লাইন হয়ে যাবে। প্রতিদিন শুয়ে শুয়ে মোবাইলে কত রকম কি দেখবে, আর যখন মোবাইল স্ক্রিনে আর চোখ দেখতে পারবে না, মেয়ে লোক না মদ্দা লোক সমান বানা দেখতেছি, বোধহয় মদ্দা লোক হতে পারে।
যখন আর স্ক্রিনে চোখ চলবে না,
ভদ্রলোক সেই দিন তওবা তুললে পড়ে, এবার আল্লাহ এইসব নোংরা মেয়ে লোকের ছবি আমি আর দেখবো না। ওটা কি তওবা?
দেখতে পারেন, বুঝতে পারেন, দেখার মতন যোগ্যতা আছে, পাপ করার মতন ক্ষমতা আছে,
তবুও করব না, তার নাম হলো তওবা।